মাশাআল্লাহ, সুপার টেন। আমরা আস্তে আস্তে বাকি পাখিগুলো দেখি এবং দামগুলো জানার চেষ্টা করি।
টাকা জোড়া আছে, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া আছে, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া,
বা কিনা হয়েছে, ছেলেটা ছয় বছর প্লাস, এটারও ডিএনএ আছে, এর জন্য দিয়ে দিচ্ছে, বাচ্চা করছে এটা আমার কাছে, হ্যাঁ বাচ্চা করা, গ্যারান্টি সহকারে পাবে।
ছয় বছর প্লাস, ডিএনএ করা আছে, আবার দিয়ে গেছে। বাচ্চা করছে না, বাচ্চা করা সুন্দর। ফিমেল কত করে দিচ্ছেন?
ফিমেল আপনার পনেরো হাজার টাকা পিস।
মাত্র পনেরো। মেল আর ফিমেল,
আপনার কালোটা নিলে আট হাজার টাকা আর সাদাটা নিলে দশ হাজার টাকা। এটা রেড রেড কালার বলে।
মানে লালের মধ্যে রেড ডোব বলে আর কি। এগুলো কত করে দিচ্ছেন জোড়া? অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে মিলন ভাই?
এই জোড়া চা ব্রিডিং পেয়ার,
মারাত্মক সুন্দর কিন্তু অপালাইনের কালার। এই জোড়াটা কত পড়বে? ছয়শো।
লোকাল লোকাল ব্রিডের পাখি।
এই ফিন্স গুলো কত পড়বে? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Morshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি এপিসোড নিয়ে। আজ আমরা চলে আসছি মিলন ভাইয়ের কাছে। মিলন ভাইয়ের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটার লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার। উপরে মিলন ভাইয়ের শপের অ্যাড্রেসও দেওয়া। এখানে প্রচুর পরিমাণের পাখির কালেকশন আছে, সব রকমের বিদেশি পাখির হিউজ কালেকশন আছে। আমরা কথা বলবো মিলন ভাইয়ের সাথে। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন? আমি ভালো আছি মাশাআল্লাহ। আপনার পাখিগুলো অনেক সুন্দর। আমরা একে একে দর্শকদের আজকে দেখাবো আর দামগুলো বলে দেওয়ার চেষ্টা করবো। আর একটা রিকোয়েস্ট আমি করবো, যেই দামে আপনি হচ্ছে সেল করবেন ওই দামটাই দর্শকদেরকে বলে দেওয়ার জন্য।
জি,
তো আমরা হচ্ছে হাতে আমার কাছে যেটা বসে আছে এটা ও খুব চিল্লাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ও কিন্তু ফুল টেম। মিলন ভাইয়ের আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। এটা হচ্ছে একটি গালা কোকাটো। গালা কোকাটো, এটার প্রাইস কেমন পড়বে, বয়স কত, একটু বিস্তারিত বলেন।
এটা হলো ফিমেল আর এটার বয়স এক বছর প্লাস, আর এটার দাম দেওয়া আছে এক লাখ সত্তর।
ও সম্পর্কে। এক বছর প্লাস। এই যে দেখেন দর্শক, ও ও ভয় পাচ্ছে, ও কিন্তু একটু ভয় পাচ্ছে।
আর এটা রেড ফ্যাক্টর
আমি ঘুরিয়ে দেখালাম। সুপার টেম, বাসায় ছেড়ে পালতে পারবেন। হার্নেস পরানোর কারণে ও একটু রাগ হয়ে যায়। মূলত আসলে কিন্তু ওকে আমরা ছেড়ে দিয়ে রাখি, বাসায় ছেড়ে দিয়ে রাখে ভাইয়া। তো এটার দামটা বলে দেন একদম ফিক্স, যে দামে বেচবেন।
ফিক্স, আপনার চ্যানেল থেকে আসলে এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার। ছেলে না মেয়ে?
এটা ফিক্স নেই, হ্যাঁ ডিএনএ সহ দিব, হ্যাঁ ডিএনএ সহ, এটা এক বছর প্লাস।
মেয়ে পাখি, ডিএনএ সহ আছে। বয়স কত? এক বছর প্লাস। তাহলে আমরা বাকি যে পাখিগুলো আছে এগুলো দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করবো।
হ্যাঁ অবশ্যই।
চলুন আমরা মূল ভিডিও শুরু করি।
হ্যালো হ্যালো হ্যালো,
দর্শক দেখতেই পাচ্ছেন মিলন ভাইয়ের সাথে খুবই তার বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, একদম। আর সে আদর নিচ্ছে মাশাআল্লাহ, সুপার টেন। আমরা আস্তে আস্তে বাকি পাখিগুলো দেখি এবং দামগুলো জানার চেষ্টা করি। আমরা কোন পাশ থেকে শুরু করবো ভাইয়া মিলন ভাই?
এই যে এখান থেকে ফার্স্ট বাজিগার,
আমরা এই পাশ থেকেই যাই। শুরুতেই যেগুলো আছে প্রচুর পরিমাণে বাজিগারের কালেকশন আছে। এক নজরে আমি দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে হিউজ পরিমাণে। জেপিও আছে না ভাই আপনার কাছে?
হ্যাঁ জেপিও আছে, জেপি আছে, রেমবো আছে।
আমি এই যে দেখাই, কালারফুল কিন্তু খুব সুন্দর জেপি আছে। জেপি গুলো কেমন প্রাইসে যাবে?
জেপি গুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা করে জোড়া যাবে। জেপির পাশাপাশি অন্যান্য আরেক মানে অন্যান্য মিউটেশনের অন্যান্য কালারের অনেক পাখি আছে।
হ্যাঁ এখানে রেমবো আছে, তারপরে ভালো কোয়ালিটির বাজিগর আছে, সিঙ্গেল আছে, রেমবো আছে, সব মিলানো।
বাজিকার হিউজ কালেকশন আছে ভাইয়ের কাছে। কিরকম দাম, মানে কি রেঞ্জের মধ্যে থেকে?
জেপি গুলো দুই হাজার টাকা জোড়া, আর নর্মাল গুলো আটশো, ছয়শো, সাতশো বিভিন্ন রেটে আছে।
দুই হাজার টাকা জোড়া, আটশো থেকে ছয়শো। কম মানে বয়স কম এরকম নিউ অ্যাডাল্ট আছে পাঁচশো টাকা করে জোড়া আছে।
হ্যাঁ বয়স এগুলো পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
অনেক আছে কালেকশন, মানে এক নজরে দেখালে কিন্তু আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণ।
এগুলো চারশো টাকা জোড়া, উপরে থেকে পাঁচশো ছয়শো।
এগুলো আছে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে, কালারফুল দেখে নিতে পারবেন, অনেক সুন্দর।
এগুলো সব লোকাল ব্রিডের পাখি, বাসা বাড়ি পালে এরকম পাখি।
আমরা একটু বড় পাখি দেখাই এখন। মিলন ভাই, আপনার কাছে তো অনেক সান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলি অনেকগুলো সান আছে, আর সব ডিএনএ পেপার সহ।
জি, এখানে যা আছে সবই কি ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা।
ডিএনএ করা ফার্মের পাখি, ফার্মের পাখি
হ্যাঁ, ফার্মে কি বাসা বাড়িতে পালে এরকম পাখি আমি নেই, ফার্মের পাখি খুব কমই নেওয়া হয় আমার,
মাশাআল্লাহ। বাসা বাড়ির যে পাখিগুলো আছে সেগুলো ভাই নিয়ে আসছে। এখানে কিন্তু চমৎকার কালারফুল, মানে রেড ডোমিনেট, ইয়েলো ডোমিনেট সবই আছে এখানে, একদম সুন্দর কালারের মাশাআল্লাহ।
সব হোম ব্রিডের পাখি।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন মিলন ভাই?
এইখানে তিরিশ হাজার টাকা জোড়া আছে, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া আছে, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। কালার দেখেন দর্শক, মারাত্মক সুন্দর। এই পাশের খাঁচাতেও কিন্তু আছে, এই যে ও দারুণ কিন্তু দৃশ্যটা দেখেন, সবগুলো একসাথে বসে আছে।
হ্যাঁ, এগুলো দুই জোড়া আছে এখানে, ডিম বাচ্চা করা।
জি, এগুলো ডিম বাচ্চা করা,
হ্যাঁ, সব ডিম বাচ্চা করা, ডিএনএ পেপার সহ
ডিম বাচ্চা করা, ডিএনএ পেপার সহ ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা করে।
লোটিনো রিং নেক সবারই ক্লাস, সবাই অনেক পছন্দ করেন। এবং এইখানে বন্ডিং, এটা কি পেয়ার হিসেবে আছে ভাইয়া?
না, এইখানে দুটোই ফিমেল, জোড়া ছিল সকালে বিক্রি হয়ে গেছে, দুই জোড়া ছিল, দুই জোড়া বিক্রি হয়ে গেছে, সাদা ছিল।
দুইটাই ফিমেল, জোড়া ছিল বিক্রি হয়ে গেছে, কিন্তু ফুললি ফ্রেশ ফিমেল আছে, কালার কোয়ালিটি একশোতে একশো, অনেক সুন্দর। দর্শক দেখেন দুইটারই কত সুন্দর। ওদের বয়স কত?
এগুলো আপনার দুই বছর প্লাস,
দুই বছর প্লাস। ওই যে চোখ দেখলে, চোখের রিং দেখলে আসলে পাখির বয়স কিন্তু চেনা যায়।
সম্পূর্ণ হোম ব্রিডের পাখি।
হোম ব্রিডের পাখি অনেক সুন্দর। ফিমেল কত করে দিচ্ছেন?
ফিমেল আপনার পনেরো হাজার টাকা পিস।
মাত্র পনেরো হাজার টাকা করে। যাদের ফিমেল লাগবে ভাইয়ের কাছে ফিমেল নিতে পারবেন। আর ওইখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, ওটা কি জোড়া হিসেবে আছে ভাইয়া?
হ্যাঁ, ওইটা ক্রিমিনো জোড়া, এটা
আমি ওটা দেখাচ্ছি ভাই। এটা তো ক্রিমিনো কালার না?
হ্যাঁ, এটা ক্রিমিনো, এটাও হোম ব্রিডের পাখি।
ক্রিমিনোর একটা জোড়া আছে এখানে মাশাআল্লাহ, হোম ব্রিডের, অনেক সুন্দর। আমি দেখাই ওদের কালার, ওরা খুব দৌড়াদৌড়ি করতেছে। এই যে কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে মিলন ভাই?
এই জোড়ার চাওয়া দাম তিরিশ হাজার টাকা, আর আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই দাম।
চাওয়া দাম তিরিশ। এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল, মেলটার গলায় মালা আছে।
আর এই যে এই পাশে মেলটা আছে, এটার গলায় মালা আছে, এই মেলটা আর এই ফিমেলটা মিলে চাওয়া দাম হচ্ছে তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার।
দামাদামি করার অপশন আছে। খুবই সুন্দর কালারটা কিন্তু, ক্রিমিনো কালার দেখতে অনেক সুন্দর লাগে টিয়া পাখির মধ্যে। ভাইয়া এখানে তো লরির একটা পেয়ার হিসেবে দেখতে পাচ্ছি মনে হচ্ছে, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইটাই কথা বলে,
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুটোটাই কথা বলে। এই ছেলেটা সুপার টেম, মেয়েটা নন টেম।
নন টেম। এই যে ওরা খাচ্ছে কিন্তু, কালারটা আমি একটু দেখাই কাছ থেকে, অনেক সুন্দর দুইটার কালারই মাশাআল্লাহ। এই যে দেখেন, এই ডান্সও করতেছে, ও ডান্স করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা নাচে, দুটোটাই নাচে, মানে এই ছেলেটা অনেক কথা বলে, দশ বারোটা কথা বলে।
ছেলে ছেলে কোনটা এখানে? সামনেরটাই মনে, সামনে যেটা নাচতেছে এটাই হচ্ছে ছেলে।
ছেলে হলো সামনেরটা যেটা নাচতেছে।
দেখেন ও
এটা আমার দোকান তো নিয়েছিল, কিন্তু এখন উনি পালতে পারতেছে না, এর জন্য দিয়ে দিচ্ছে, বাচ্চা করছে এটা আমার কাছে।
আবার দিয়ে গেছে, বাচ্চা করছে না, বাচ্চা করা অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চা করা, গ্যারান্টি সহকারে পাবে।
এই জোড়াটা কত পড়বে
এই জোড়াটা চাওয়া দাম চল্লিশ, আপনার চ্যানেল থেকে আসলে কম রাখা যাবে
কম রাখা যাবে, চাওয়া দাম হচ্ছে চল্লিশ, আর চ্যানেল থেকে আসলে কম রাখা যায়।
চল্লিশ হাজার।
এই যে ডান্স, ওর ডান্সটা কিন্তু সেই অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ফিমেলটাও কাছে চলে আসতেছে, দুইটাই কথা বলে না, চমৎকার বন্ডিং, বন্ডিং একটা পেয়ার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
কথা বলে, প্রচুর কথা বলে।
ভাইয়ের সাথে দামাদামি করার অপশন থাকবে, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, আপনারা ভাইয়াকে কল দিবেন। দর্শক অনেকেই হচ্ছে রেড ডায়মন্ড খুঁজতেছিলেন, তাদের জন্য এখানে কিন্তু মিলন ভাই অনেকগুলো রেড ডায়মন্ড ব্যবস্থা রেখেছে। আসলে ভাইয়াকে ফোন দিলে কিন্তু এই ডায়মন্ড গুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সবগুলোই হচ্ছে রেড সেক্টরের মধ্যে, মানে লালের মধ্যে, রেড ডোব বলে আর কি।
এটা রেড রেড কালার বলে।
এগুলো কত করে দিচ্ছেন জোড়া?
এগুলো পনেরোশো টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা করে জোড়া।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে আরো কিছু কমানো যাবে।
এগুলো এগুলোর দাম অনেক বেশি ছিল এক সময়।
হ্যাঁ, এগুলো তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা জোড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম অনেক বেশি ছিল মাশাআল্লাহ।
সিলভার গুলো পাওয়া যাবে।
সিলভার গুলো পাওয়া যাবে।
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে এখন আমি দুইটা গ্রে দেখাবো। ভাইয়ের এই সেটআপটা কিন্তু চমৎকার সুন্দর, সুন্দর করে ডাল দিয়ে রাখছে, বড় খাঁচায় দুইটা আলাদা আলাদা করে রেখে দিছে মাশাআল্লাহ। এখানে আমরা প্রথম যেটা আছে এটা দেখি, এটা হচ্ছে ফিমেল, ও পাঁচ বছর প্লাস।
এটা ফিমেল, ফিমেল, এটা পাঁচ বছর প্লাস।
এগুলো তো ডিএনএ করা আছে নাকি?
হ্যাঁ, এগুলো ডিএনএ করা আছে। কথা বলে, এটা তিরিশটার উপরে কথা বলে।
এগুলো ডিএনএ করা আছে। কথা বলে, তিরিশটার উপরে কথা বলে, সুপার টেম।
হ্যাঁ, তিরিশটার উপরে কথা বলে। এটা সুপার টেম মোটামুটি। এই দেখাচ্ছি আপনাকে, এই দেখেন।
যে ভাই হাত দিচ্ছে, ও কিন্তু কামড়ও দিচ্ছে না।
হ্যালো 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 হ্যালো।
এই যে মিলন ভাই হাত দিচ্ছে, আদর করতেছে, কামড় দিচ্ছে না। কথা বলে না,
হ্যাঁ, এটা কথা বলে, তিরিশটার উপরে কথা বলে। এটা মিলন বলে, তারপরে I love you বলে, তারপরে হ্যালো বলে, কাকু বলে।
তিরিশটার উপরে কথা বলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো। কত পড়বে এটা?
এটা জোড়া আপনি সিঙ্গেল নিলে এক লাখ চল্লিশ হাজার টাকা। আর জোড়া, হ্যাঁ এটা জোড়া, ছেলেটা ছয় বছরের উপরে, মানে এটা আলাদা আলাদা কিনা হয়েছে, ছেলেটা ছয় বছর প্লাস, এটারও ডিএনএ আছে।
আচ্ছা, এটার সাথে এটা জোড়া, আমি একটু দেখাই। এই যে ছয় বছর প্লাস, ডিএনএ করা আছে, অনেক সুন্দর। এটা কি হাত দিলে কামড় দিবে?
হ্যাঁ, এটা কামড় দেয়।
এটা কামড় দেয় আর ওইটা হাতে আসে।
হ্যাঁ, ওটা হাতে আছে।
এটা জোড়া হিসেবে নিবে। তাহলে জোড়া যদি মিলিয়ে নেয় ফাইনালি কত পড়বে?
জোড়া জোড়া আড়াই লাখ টাকা।
জোড়া পড়বে আড়াই লাখ।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে কি, হ্যাঁ সিঙ্গেল নিলে ওইটা হলো আপনার এক লাখ চল্লিশ, এটা হলো এক লাখ দশ।
আর যদি সিঙ্গেলে সিঙ্গেলে যদি কেউ নিতে চায়, এটা এক লাখ দশ পড়বে, আর এটা এক লাখ চল্লিশ। এটা চল্লিশ বেশি হওয়ার কারণ দাম?
এটা কথা বলে আর সুপার টেম।
আচ্ছা, কথা বলে সুপার টেম, এই জন্য দামটা কিন্তু একটু বেশি।
এটা
আর এটা কথা বলে না, বাট এটা সাইজটা অনেক বড় মাশাআল্লাহ, ছয় বছর, অনেক সুন্দর।
এটা বয়স ছয় বছর। এগুলো বাংলাদেশে তিন চার বছর ধরে।
তো ভাইকে ফোন দিবেন অবশ্যই, ভাইয়া কিন্তু একটা রিজনেবল প্রাইস বলেই দিচ্ছে, তারপর দামাদামি করার অপশন থাকবে। আশা করি ভাইয়া কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবে আপনাদেরকে। মিলন ভাই, লাভবার্ড কি গ্যারান্টি সহকারে দিতে পারবেন?
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা, এই সব লোকাল ব্রিডের পাখি, বাসা বাড়ি যারা পালে ওদের ধরুন আমার কালেকশন করা।
ডিম বাচ্চা করা। জি, এটা হাড়ির মধ্যে আছে, এটা কি ডিম দিচ্ছে?
হ্যাঁ, এটা ডিম পারে নাই, পারবে।
ডিম পারবে। এরকম অপালাইন জোড়া কত করে দিচ্ছেন?
এগুলো আপনি চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, চার হাজার টাকা।
চার হাজার থেকে সাড়ে চার হাজার। আরো দামাদামির অপশন তো আছেই।
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, এইখানে চমৎকার ফিশারের একটা জোড়া আছে দেখতে পাচ্ছি, ওদের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও ব্রিডিং পেয়ার।
এই জোড়াগুলো কত করে পড়বে?
এগুলো চার হাজার টাকা করে রাখা যাবে।
চার হাজার করে পড়বে। আর এই পাশে আরো একটা ফিশারের জোড়া আছে, এগুলো চার হাজার করে পড়বে। লাভবার্ড তো অনেক আছে আপনার কাছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, লাভবার্ড অনেক আছে।
লাভবার্ড এই সিরিয়ালে কিন্তু অনেক আছে, চার হাজার।
হ্যাঁ
এইখানে এক জোড়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে ফোন দিলে ভাইয়া কিন্তু দাম আরো কমিয়ে দিবে আশা করি। এখানেও আছে চার হাজার, এটা চার হাজার।
হ্যাঁ, এগুলো চার হাজার টাকা করে।
পিস পিসটা তো কমে নিতে পারবে।
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, মানে ডিম পাচ্ছে অলরেডি।
জি, ডিম পারছে না,
হ্যাঁ পাচ্ছে, মানে এটা রাখা হয়েছে, ডিম হয়তো ভেঙে ফেলছে, ওর ডিমে লোড আছে এখন বর্তমানে।
ডিম ভেঙে ফেলছে, আরো ব্রিডিং পেয়ার। এটা কত পড়বে?
এটাও চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা পড়বে। আর এইখানে একটা মিউটেশন
এই জোড়াও আপনার ব্রিডিং পেয়ার, ওই যে ডিমে লোড আছে, মেয়েটা পুরো ফুললি লোড,
ডিমে লোড আছে, চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। এটা কত পড়বে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে। আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি, সব এক সিরিয়ালে কিন্তু সেট আপে দিয়ে আছে। এটা কত পড়বে?
এটা আপনার এই চার মাসের পাখি, এটা রাখা যাবে তিন হাজার টাকা।
জি তিন হাজার। এটা বয়স একটু কম, আরো দুই থেকে তিন মাস পালতে হবে, তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, চার মাস। আর এখানে এক জোড়া রেড অফলাইন আছে, ব্রিডিং পেয়ার,
রেড মারাত্মক সুন্দর কিন্তু অপালাইনের কালার। এই জোড়াটা কত পড়বে?
এটা চাওয়া দাম ছয় হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে দামাদামি করা যাবে।
চাওয়া দাম ছয়, দামাদামি করা যাবে। আর এই পাশেও পিস পিসের আরো একটা জোড়া আছে, একটা অলিভ পিস পিস আর একটা গ্রিন।
হ্যাঁ, এটা দুইটা দুই কালার, আপনার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
এটা কত পড়বে? মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। ভাই আপনার কাছে যাবার কালেকশনও আছে অনেক, মাশাআল্লাহ।
হ্যাঁ, জাবা আছে, এখন একটু কম, মানে বিক্রি হয়ে গেছে গা। এগুলো সব লোকাল ব্রিডের পাখি।
আরো ছিল না?
হ্যাঁ, আরো ছিল
জাবা কত করে দিচ্ছেন আপনি?
জাবা আপনার বারোশো, চোদ্দশো।
বারোশো, চোদ্দশো।
আর এখানে ফিন্স পাখিও আছে, ওগুলো ছয়শো টাকা জোড়া।
এই যে এই যে নিচে ফিন্স পাখিগুলো অনেক সুন্দর কিন্তু, আমি দেখাই দর্শক আপনাদেরকে। এই যে ফিন্স গুলো,
শীতের জন্য একটু কম রাখা হচ্ছে এগুলো, কিন্তু এগুলো লোকাল লোকাল ব্রিডের পাখি,
এগুলো কত? ছয়শো। এই ফিন্স গুলো কত পড়বে?
এগুলো ছয়শো টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকা করে জোড়া পড়বে। মাশাআল্লাহ চমৎকার। কোকাটেলো লটিনো গুলো কত করে দিচ্ছেন মিলন ভাই?
এগুলো আপনি দুনো জোড়া, এখানে দুই জোড়া আছে ব্রিডিং পেয়ার, তো এগুলো পাঁচ হাজার করে রাখা যাবে।
জি পাঁচ হাজার করে রাখা যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ হোম ব্রিড আর লাল চোখের পাখি এগুলো।
লাল চোখের পাখি দামাদামির অপশন দিবেন তো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই,
এইখানে আরো একটা পেয়ার আছে এই পাশে, এগুলো ডিম বাচ্চা করা রানিং, এই পেয়ারটাও নিতে পারবেন।
এটাও ডিম বাচ্চা করা।
পাশাপাশি এই পাশে যেটা দেখছেন এটাও কিন্তু রানিং, ডিম বাচ্চা করা, এইটাও নিতে পারবেন। এবার খুবই সুন্দর অ্যালবিনো দেখতে পাচ্ছি আপনার কাছে,
হ্যাঁ, অ্যালবিনো এটা ব্রিডিং পেয়ার,
ফুল ফ্রেশ, কোনো একটা ময়লা টয়লা দাগ নাই, একদম ফুললি ফ্রেশ, চমৎকার সুন্দর। আমি একটু দেখাই, আপনারা মনে করবেন যে কালারটা কত সুন্দর। ফুললি আমি একদম পুরা ব্যাগটা দেখাচ্ছি ওদের। এটা কত পড়বে?
এটা জোড়া রাখা যাবে সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার। মাশাআল্লাহ। আর রেড আই না?
এটাও রেড আই।
আর এইখানে আরো একটা জোড়া আছে চমৎকার সুন্দর পাইডের মধ্যে, এই জোড়াটা কত পড়বে?
এটা অ্যালবিনো পাইট আছে এখানে এক জোড়া, এই জোড়া পাঁচ হাজার টাকা রাখা যাবে।
একদম ভি পাইড, ও কিন্তু ঘুরিয়ে আমাদেরকে কালারটা দেখিয়ে দিল, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত পড়বে? পাঁচ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
এটা পাঁচ হাজার টাকা রাখা যাবে।
ওই পাশে আরো আছে, আমি দেখাচ্ছি।
কোকাটেলের এখানে একটা অ্যালবিনো জোড়া আছে, এটাও ফুললি ফ্রেশ। এই জোড়াটা কত পড়বে মিলন ভাই?
এটা ছয় হাজার টাকা রাখা যাবে। এটা আপনার বয়স পাঁচ থেকে চার মাস।
এইটা পাঁচ থেকে চার মাস। আর এখানে কোনোর পাইনাপেল তো একটা গোসল করে আছে, এই যে দেখাই, ও মাত্রই গোসল করছে পাইনাপেল কোনোর।
হ্যাঁ, এটা গোসল করছে, এটাও ব্রিডিং পেয়ার।
এটাও বন্ডিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
বন্ডিং ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন তো? এগুলো ডিএনএ আছে মিলন ভাই?
এগুলো ডিএনএ নাই, যদি বলে আমি ডিএনএ কইরা দিব।
ডিএনএ করে দেওয়া যাবে। কত করে পড়বে?
এই জোড়া রাখা যাবে ছয় হাজার টাকা।
ছয় হাজার। আরো কি কম হবে মিলন ভাই?
হ্যাঁ, আপনি চ্যানেল থেকে আসলে অবশ্যই কম হবে।
আরো কম হবে কিন্তু। আর উপরে গ্রের একটা জোড়া আছে কোকাটেল, কমের মধ্যে যদি ভাইয়া দিতে পারে।
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার,
এই যে গ্রের একটা জোড়া আছে, এটা কত পড়বে?
এটা তিন হাজার টাকা রাখা যাবে।
মাত্র তিন হাজার টাকায়। কম দামে cockatiel মাত্র তিন হাজার।
সম্পূর্ণ ব্রিডিং পেয়ার আপনার, এটা ডিম বাচ্চা করা কয়েকবার করছে।
ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার। এখন দেখাবো আপনাদেরকে রেড ফ্যাক্টরের conure. এখানে আছে দুই জোড়া আছে মনে হয় রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ। এগুলো তো ছেলে মেয়ে কনফার্ম করা ভাই, ডিএনএ সহ।
হ্যাঁ, এগুলো ডিএনএ সহ আছে।
কত করে পড়বে?
এগুলো রাখা যাবে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। এখানে দুই পেয়ার আছে,
ফুল অ্যাডাল্ট পাখি এগুলো, মানে ডিম বাচ্চা এখন তো করে নাই, করবে
ডিম বাচ্চা করেনি, করবে ডিএনএ সহ।
মানে।
এই যে রেড ফ্যাক্টরটা আমি এখান থেকেই দেখাই, দূর থেকে দেখাচ্ছি কারণ কাছে গেলে ওরা উল্টো হয়ে যায়, দেখানো যায় না। এই যে এখানে আছে রেড ফ্যাক্টরের কোন ডিএনএ সহ। এটারও ডিএনএ আছে না?
হ্যাঁ, এটারও ডিএনএ আছে।
এটা ডিএনএ আছে। এটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা রাখা যাবে। এই পাশে আর একটা ডান্স করতেছে আমার পাশে এখানে, এই যে এই যে এগুলো কত পড়বে ভাইয়া?
এইটা ছয় হাজার টাকা জোড়া। এটা এখন তো অ্যাডাল্ট হয় নাই, পাঁচ মাস সাড়ে চার মাস এরকম বয়স।
এটা ছয় হাজার। অ্যাডাল্ট হয়। এটা কি সিঙ্গেল ফ্যাক্টর না?
হ্যাঁ, সিঙ্গেল থাকছে।
Single factor. এখানে উপরের দিকে একটা হলুদ টিয়া দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ ভাই, এটা ফিমেল, কথা বলে।
ফিমেল, কথা বলে।
হ্যাঁ, কথা বলে।
এটা কি হাতে আসে?
না, হাতে আসে না, এটা টেম হয় নাই।
হাতে আসে না, কিন্তু কথা বলে। এটা নিয়ে জোড়া দিতে পারবে মেলের সাথে।
হ্যাঁ, অবশ্যই জোড়া দিতে হবে। এটা এটা আপনার দুই বছর প্লাস।
এটার বয়স হয়ে গেছে তো না? দুই বছর প্লাস। কত পড়বে এই ফিমেলটা?
এটা রাখা যাবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। উপরের দিকে আছে, নাহলে আরো ভালো করে আপনাদের দেখাতে পারতাম। এটার দাম পড়বে বিগ সাইজের না?
এটা অনেক বড় সাইজ, বিগ সাইজের মেয়ে। হ্যাঁ
আমি লেজটা একটু দেখাই, অনেক বড় মাশাআল্লাহ। আঠারো হাজার না?
হ্যাঁ, আঠারো হাজার টাকা রাখা।
ফিমেল আঠারো হাজার। এটা তো গ্রিন চিক না ভাইয়া?
হ্যাঁ, এটা ফুল অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা। এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, দুইটা বাচ্চা সহ কিনা হয়েছিল।
ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা গ্রিন চিক conure পাচ্ছেন ভাইয়ের কাছে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া আট হাজার টাকা রাখা যাবে, একদম গ্যারান্টি সহকারে।
আট হাজার টাকা, গ্যারান্টি সহ, যেহেতু বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা না করলে আপনার এক মাসের ভিতরে পাখি ফেরত।
ডিম বাচ্চা না করলে পাখি ফেরত। অনেক সুন্দর কালার কোয়ালিটি, একশোতে একশো, অলরেডি প্রুফ করা, বাচ্চা করা। আট হাজার না?
হ্যাঁ, আট হাজার টাকা।
আট হাজার টাকা। জোড়া হিসেবে লাভবার্ড তো দেখালাম, এখানে কিন্তু সিঙ্গেলও লাভবার্ড আছে।
এগুলো যাদের সিঙ্গেল লাগে তা তারা নেয়, মেলও আছে ফিমেলও আছে, সব মেল আর
এখানে ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবেন, মেল ফিমেল ভাইয়া কনফার্ম করে দিবে। এগুলো কত করে পড়বে?
এগুলো পার পিস দুই হাজার টাকা, দামাদামি করার অপশন আছে।
পার পিস দুই হাজার করে পড়বে। দামাদামির অপশন আছে, বিভিন্ন কালারের মিক্স করা আছে এখানে।
মিলন ভাই, এই কালারটা তো মানে গোসল করার কারণে কালার কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, একটা হলো ব্লু ব্লু কালার, আর একটা হলো ব্ল্যাক চিক conure বলে, ব্ল্যাক ক্যাপ।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর। আমি কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি জানি না, কিন্তু কালার কোয়ালিটি ওদের অনেক সুন্দর।
হ্যাঁ, এটা গোসল করছে তো, এটা গোসল করে অনেক।
গোসল করার কারণে আসলে পাখির কালার কিন্তু এরকম দেখা যাচ্ছে, কিন্তু পাখি ফুল ফ্রেশ। আপনারা এসে মিলন ভাইয়ের সাথে দেখা করে কথা বলে নিতে পারবেন। এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া, মানে এটা দুইটা দুই রকম পাখি, একটা হলো ব্লু conure, একটা হলো ব্ল্যাক ক্যাপ conure.
দুইটা দুই রকম। কত পড়বে এই জোড়াটা?
এই জোড়া রাখা যাবে বারো হাজার টাকা।
বারো হাজার না?
হ্যাঁ
বারো হাজার টাকা পড়বে। ভাইকে ফোন দিলে ভাইয়ের কাছে এটা নিতে পারবেন। অনেক সুন্দর। মিলন ভাই, আমাদেরকে আজকে আপনার শপে যা যা আছে মোটামুটি সবই দেখালেন, এর বাইরেও আরো অনেক কিছুই আছে।
হ্যাঁ, এইখানে বিড়াল আছে, আবার কুকুর চাইলে কুকুরও দেওয়া যাবে।
হ্যাঁ, আর এছাড়া তো খাবারও আছে আপনার কাছে, সব রকমের খাবার কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, ঔষধও আছে, চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, খাবার ওষুধ সব পাওয়া যায়।
খাঁচাও আছে, খাঁচাও সেল হয়,
হ্যাঁ, খাঁচা, চায়না খাঁচা, আপনার সব ধরনের খাঁচা আছে, ক্যারিং কেস।
সব ধরনের খাঁচাই আছে। এখন আপনার যে বিড়ালগুলো আছে খুব সুন্দর কিউট কিউট পার্সিয়ানের বেবি, কয় পিস আছে?
এখন এখন আছে চার পিস, বিক্রি হয়ে গেছে, আরো ছিল।
চার পিস। ওগুলো একটু বড় আছে আর এগুলো একটু ছোট।
হ্যাঁ, আপনার অর্ডাই আছে দুইটা, দুই চোখের বিড়াল আছে।
মাশাআল্লাহ। কি দামে দিচ্ছেন পার্সিয়ান গুলো?
এখানে একটা মেল একটা ফিমেল। এগুলো আপনার কালোটা নিলে আট হাজার টাকা আর সাদাটা নিলে দশ হাজার টাকা।
মেল আর ফিমেল দশ হাজার টাকা। আরো কি এক দুই হাজার করে কমানো যাবে?
হ্যাঁ, যদি আসে আপনার চ্যানেল চ্যানেল থেকে অবশ্যই কমানো যাবে।
আচ্ছা, এইগুলো কিন্তু আরো এক দুই হাজার করে কমানো যাবে। আর বড় যে দুইটা আছে এই দুইটার দাম আমি বলে দিই।
হ্যাঁ, এই দুটোটাই অর্ডাই, দুইটা দুই চোখের বিড়াল, তিন মাসের বিড়াল এগুলো।
এই যে এটা কিন্তু অড়াই, দেখতেই পাচ্ছেন দুইটা দুই চোখ দুই কালারের অড়াই।
হ্যাঁ
এই যে এটা কিন্তু অড়াই,
হ্যাঁ, এগুলো খাবার খাইলে চোখ দিয়ে একটু পানি পড়বো, তখন মুইঠা দিতে হয় চোখ।
নিচে দিতে। এটা কত পড়বে অড়াইটা?
এগুলো আপনার পনেরো হাজার টাকা পিস, আর আপনি চ্যানেল থেকে আসলে অবশ্যই কম।
পনেরো। এটা অড়াই, দুইটাই অড়াই, এটাও কিন্তু অড়াই।
হ্যাঁ, দুটোটাই অর্ডাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন দেখলাম।
আর অন্য অন্য কালারের বিড়াল লাগলে দেওয়া যাবে, সব ধরনের আছে, ব্লু আই আছে।
ব্লু আই আছে।
হ্যাঁ,
আর এবার আপনার যোগাযোগের নাম্বার, লোকেশন বিস্তারিত শেয়ার করেন।
এটা হলো মিরপুর এক নাম্বার শাহ আলী কলেজ মার্কেট, দোকান নাম হলো Ali noki bird house, আর আমার number zero one four zero one five nine double eight nine four.
জি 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 জি। এই ছিল আজকে আমাদের মিলন ভাইয়ের মানে মোটামুটি কালেকশন। আরো অনেক নতুন কালেকশন আসবে, দোকানটাও আরো অনেক ওয়েল ডেকোরেটেড হবে, বাসায় আরো কিছু আছে।
হ্যাঁ, আরো কিছু পাখি আছে বাসায় রাখা, এগুলো দোকানে জায়গা নাই।
আবার নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন মিলন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।